আসসালামু আলাইকুম। চলুন আজকে Somma Ammi পরিবারের সবাইকে নিয়ে স্বর্ণালীর বাসায় বেড়াতে যাই। তো দরজার নক করতেই ভিতর থেকে খুলে দিল। তো আমি ভিতরে চলে আসলাম স্বর্ণালীর বাসায়। স্বর্ণালী বলেছিল আজকে ওদের বাসায় আসতে, তো আমি চলে আসলাম। তো এসে দেখি এখানে আবার রিয়া সাজুগুজু করছে। তো রিয়া একটু হাই বলে দিল আমাদেরকে। আমি একটু বসলাম। তো এখানে সবাই খুব আনন্দ ফুর্তি করছিল। এই যে স্বর্ণালী এসে আমার সাথে কথা বললো, রিয়া আছে, সবাই মিলে একটু মজাও করছিলাম আমরা। তো এভাবেই একের পর এক দেখছি সবাই শুধু আসছে। ওর বাসায় যে এত মানুষ ছিল বুঝতেই পারি না। যাই হোক, ও আমাকে সাথে সাথে এসে একটু পেয়ারা দিল। তো ভাবলাম খুব ঘ্রাণ হচ্ছে, পুরা ঘর ভরে গেছে ঘ্রাণে, খিচুড়ির গন্ধ। ওমা, আমি এসে দেখি এখানে তানিয়া রান্না করছে। আমি তো অবাক যে মেন বাবুর্চি হচ্ছে তানিয়া। তো যাই হোক, তানিয়াকে একটু নিলাম। তারপর আমাদের খাবারের পালা। এবার খাবার চলে এসেছে। তো এর মধ্যে একের পর এক এত খাবার, যাই হোক খুবই মজাদার খাবারগুলো ছিল। তো এর মধ্যে ওরা সব এগিয়ে গুছিয়ে দিল যে আমাদের খাওয়ার জন্য। তো আমরা বসে গেলাম। যে স্বর্ণালী খুব কষ্ট করছে আমাদেরকে। এই যে আমাদের মামা আছে সাথে, এবং আরও যারা কলিগরা ছিল সবাই ছিল। তো আমিও বসে পড়লাম, যেহেতু খেতেই হবে, তো খাওয়ার জন্য। তো আর অপেক্ষা, এত মজার মজার খাবার সামনে রেখে বসে আর কিভাবে থাকি। যাই হোক, তানিয়া আমাদেরকে বেড়ে বেড়ে দিচ্ছে। তো ওদেরকেও বললাম তোমরা একটু খেয়ে নাও। আসলে প্রিয় মানুষগুলো যদি সাথে থাকে খাবার থেকে আনন্দটাই বেশি হয়। তো অনেকেই ছিলাম আমরা একসাথে, তো সবাই মিলে অনেক মজা করে খাচ্ছিলাম। আসলে খাবারগুলো অনেক মজার হয়েছিল। তো যাই হোক, স্বর্ণালীর বাসায় গেলাম। তানিয়া আবার স্বর্ণালীকে একটু খাইয়ে দিচ্ছে। এদিকে আবার স্বর্ণালী বলছে, না তোমাদের ওইসব খাবারে আমার হবে না, আমাকে বেশি করে দাও, আমার অনেক ক্ষুধা লাগছে। তো এখন তানিয়া একটু শশা খেয়ে নিচ্ছে। যাই হোক, এখন স্বর্ণালী যেটা করলো, স্বর্ণালী পুরা একদম বলে বসে গেল। আর আমি তো সেটা অবশ্যই ভিডিও করব, ও যেহেতু খাবে। যাই হোক, ও আর একটু মজা করার জন্য আর একটু সামনে নিয়ে আসলো। এর ফাঁক দিয়ে আবার দই চলে আসছে। তো আমরা দইটাও খেয়ে নিলাম। এবার যার জন্য স্বর্ণালী আমাদেরকে বলেছিল ওর বাসায় যেতে, সেটা হচ্ছে ওর আজকে নাকি পয়দা দিবস। ও আমাকে যেভাবে দাওয়াত দিয়েছিল আমি সেই কথাটাই বললাম, মানে ওর জন্মদিন। আচ্ছা যাই হোক, এবার আবার পরবর্তীতে খাওয়া দাওয়া শেষ। এবার আমরা সবাই বসে একটু ফটো সেশন হচ্ছিল, ভিডিও হচ্ছিল, সব কিছু মিলে যেহেতু সবই কলিগ এবং খুব আনন্দও পাচ্ছিলাম আমরা সবাই মিলে। স্বর্ণালী খুব সুন্দর করে সেজে এসেছে। এর ফাঁক দিয়ে স্বর্ণালীকে অনেক সুন্দর লাগছিল।
এখন ও কিছু ফটো নিচ্ছে কিংবা আমরা ভিডিও করছি সবাই মিলে। আমরা সবাই মিলে অনেক আনন্দ করেছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন, খাবারের অপচয় করবেন না। আজকের মতো এখানেই Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আল্লাহ হাফেজ।